ভয়ানক পরিস্থিতি হয়েছে গত 24 সালের অগস্ট এবং জুলাই মাসে। তারপরে যদি একটা বছরে গভর্নমেন্ট একটা মোটামুটি স্মুথ ল্যান্ডিং এ বাংলাদেশকে নিতে পারতো, আপনি বিশ্বাস করেন আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা তো অনেক পরের কথা। আজকে আওয়ামী লীগের যেই ঝটিকা মিছিল আপনারা বনানী বা ধানমন্ডিতে দেখছেন, আওয়ামী লীগের সভানেত্রীর যে টেলিফোন কনভারসেশন গুলো আমরা ভাইরাল হতে দেখছি, তার একটাও হতে পারতো না। আওয়ামীলীগকে ক্ষমা চেয়েই বাংলাদেশের রাজনীতিতে আসতে হতো। আমরা যদি গত এক বছরে একই ঘটনা বিভিন্ন ফর্মে বিভিন্ন প্রক্রিয়ায় একই ঘটনা ঘটতে দেখি, তাহলে আপনারা আওয়ামী লীগের সমালোচনা কেন করেছিলেন?
আপনি জানেন যে আপনাকে আমি কি প্রশ্ন করব, সেটি হলো জাতীয় পার্টিকে নিষিদ্ধের পক্ষে বিএনপি আছে কিনা এবং জাতীয় পার্টিকে আসলে এখনো কেন নিষিদ্ধ করা হয়নি, আপনি কি মনে করেন?
দেখুন, কোন রাজনৈতিক দলকে আপনি কাগজে কলমে নিষিদ্ধ করতে পারেন বলে আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে বিশ্বাস করি না। কেন করি না? কাগজে কলমে যদি নিষিদ্ধ করাই যেত এবং সেটা যদি এফেক্টিভ হতো, এফেক্টিভ কার্যকর, it is very important, তাহলে জামাতকে তো নিষিদ্ধ করা হয়েছিল 1 অগস্ট বা 2 অগস্ট, কাজ তো হয় নাই, তাই না? এর আগে জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল, তাতে কি কোনো লাভ হয়েছে? কোনো লাভ কিন্তু হয় নাই। এখন আপনি জামাতের মানে শক্তিমত্তার দিকে তাকান, কিরকম হুঙ্কার তারা দিচ্ছে। সুতরাং কাগজে কলমে নিষিদ্ধ কোনো কোনো দল বা কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করা যায়, এটা বিশ্বাস করি না।
তাহলে Awami League যখন নিষিদ্ধ হলো এবং আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল হয়েছে, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখেছিলেন?
মানুষ আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত আছে, নিষিদ্ধ না, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত আছে এবং এটা একটা সরকারি সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত সরকার তার নিজস্ব ক্যালকুলেশন থেকে নিয়েছে।
জি,
দেখুন, সরকার যদি একটা স্মুথ ল্যান্ডিং করতে পারতো বাংলাদেশের, যে একটা ঝড়ের মধ্যে দিয়ে বাংলাদেশ গেছে গত 15 বছর, এবং আরো ভয়ানক পরিস্থিতি হয়েছে গত 24 সালের অগস্ট এবং জুলাই মাসে। তারপরে যদি একটা বছরে গভর্নমেন্ট একটা মোটামুটি স্মুথ ল্যান্ডিং এ বাংলাদেশকে নিতে পারতো, আপনি বিশ্বাস করেন আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা তো অনেক পরের কথা। আজকে আওয়ামী লীগের যেই ঝটিকা মিছিল আপনারা বনানী বা ধানমন্ডিতে দেখছেন, আওয়ামী লীগের সভানেত্রীর যে টেলিফোন কনভারসেশন গুলো আমরা ভাইরাল হতে দেখছি, তার একটাও হতে পারতো না। আওয়ামীলীগকে ক্ষমা চেয়েই বাংলাদেশের রাজনীতিতে আসতে হতো। কিন্তু আমি কিছুদিন আগে দেখছিলাম একটা বিদেশি চ্যানেলে আওয়ামী লীগের একজন খুব প্রমিনেন্ট নেতা প্রশ্ন করছেন যে Awami League যা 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 করেছে, এবং উনি একটা একটা করে উদাহরণ দিয়ে দেখাচ্ছিলেন। সেই একই ঘটনা যদি আমরা 24-এর পরেও বাংলাদেশে ঘটতে দেখি, এখন 25 সালের অগস্ট মাস, সেপ্টেম্বর মাস, আমরা যদি গত এক বছরে একই ঘটনা বিভিন্ন ফর্মে বিভিন্ন প্রক্রিয়ায় একই ঘটনা ঘটতে দেখি, তাহলে আপনারা আওয়ামী লীগের সমালোচনা কেন করেছিলেন? মানে আমার কাছে মনে হয়েছে যে আপনি যদি আপনার কার্যক্রমের মধ্যে দিয়ে, আপনি বলতে the rest of Bangladesh particularly the government. তা আপনি যদি আপনাকে শ্রেষ্ঠতর প্রমাণ করতে না পারেন, তাহলে আওয়ামী লীগের ফিরে আসা আপনি কোনোভাবে ঠেকাতে পারবেন না। মুসলিম লীগ কিন্তু নিষিদ্ধ হয় নাই, কিন্তু মুসলিম লীগের কোনো অস্তিত্ব আছে বলে কি আপনার আমার জানা আছে? মানে আমি জানি, কারণ মুসলিম লীগের প্রেসিডেন্ট সুপ্রিম কোর্টের একজন সম্মানিত সিনিয়র অ্যাডভোকেট, সে কারণে আমি জানি উনি মুসলিম লীগ করেন এবং মুসলিম লীগের প্রেসিডেন্ট তার দায়িত্বে উনি আছেন। কিন্তু এর বাইরে তো মুসলিম লীগের কোন রকম কোনো কার্যকলাপ, কোন রকম কোনো অস্তিত্ব, কোন রকম কোনো ইম্প্যাক্ট, কোন রকম কোনো প্রভাব বাংলাদেশের রাজনীতিতে কি আছে? নাই তো। সো মানুষ দ্বারা যখন আপনি প্রত্যাখ্যাত হবেন, সেটাই হচ্ছে রাজনীতির প্রত্যাখ্যান। আপনি কাগজে কলমে কি লিখলেন, কোনটা কিভাবে কি, কাকে নিষিদ্ধ করলেন, কাকে আনলেন, তাতে কিছু যায় আসে না। আরেকটা কথা বলে আমি শেষ করছি। আওয়ামী লীগের এবং জাতীয় পার্টি এবং বাম দল, অর্থাৎ মানে সেন্টার লেফট থেকে শুরু করে লেফট পর্যন্ত যেই দলগুলো আছে, সেই দলগুলোর একটা ভোট ব্যাংক আছে। সেটা কারো মতে 20% after all those July August incident, কারো মতে এটা 40%। আমি 20ও বলবো না, 40ও বলবো না, আমি যদি 30ও ধরি, আপনি এই 30% মানুষকে কোথায় ফেলে দেবেন? আপনি অতীতের নির্বাচন 91, 96, 2, 1 আর 8-এর নির্বাচনের দিকে যদি তাকান, 30, 32, 40 এর মধ্যে দুটো বড় দলের ভোট ওঠানামা করেছে। তো আমি 30 ধরলেও এই 30% মানুষকে আপনি কোথায় ফেলে দেবেন? দেখুন, আমরা এই যে বর্জনের রাজনীতি, ডিসকার্ডের রাজনীতি, এলিমিনেশনের রাজনীতি তো করলাম 53 বছর, তাই না? এখন একটু পজিটিভ পলিটিক্সের কথা ভাবি। এখন আমি জানি অনেকে এটাকে পেঁচিয়ে এইভাবে আনবেন যে রুমিন পজিটিভ পলিটিক্স বলতে আওয়ামী লীগের পুনর্বাসন বোঝাইছে। না ভাই, আওয়ামী লীগের পুনর্বাসন করার আমিও কেউ না, আপনারাও কেউ না। বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্বাসন হবে কি হবে না, এটা নির্ভর করবে আমাদের কার্যকলাপ রাজনীতিবিদ হিসেবে এবং জনগণের সিদ্ধান্তের উপরে। জনগণ যদি সিদ্ধান্ত নেয় তাহলে সেই সিদ্ধান্ত বাস্তবায়িত হবে।
ধন্যবাদ। আমরা একটু ডক্টর জাহিদুর রহমান আপনার কাছে যাব। বিএনপি কাদের সঙ্গে জোট করতে যাচ্ছে?
নির্বাচনে এখনো 4 মাস বাকি আছে। যদি কোনো জোট হয় সেটা হতেই পারে 4 মাসে, সেই ব্যাপারে আমি এখনো স্পষ্ট কিছু জানি না। তবে একটা বিষয় আমি খুব পরিষ্কার বলতে চাই, অতীতে আমরা যেরকম জোট দেখেছি বা যেই ধরনের নির্বাচন দেখেছি, আচ্ছা ঠিক আছে অমুক এলাকায় আমরা নৌকা মার্কা দেব না, কিংবা অনেকের পোস্টারে আমরা দেখেছি নৌকা সমর্থিত লাঙ্গলের প্রার্থী, আপনার নিশ্চয়ই মনে থাকবে, Awami League সমর্থিত জাতীয় পার্টির প্রার্থী। এই ধরনের কোনো নির্বাচন বাংলাদেশে হোক, এইটা আমি একজন নাগরিক হিসেবে, একজন আইনজীবী হিসেবে এবং একজন রাজনৈতিক কর্মী হিসেবে একদম চাই না। বাংলাদেশের নির্বাচনে যদি এরকম হয় যে কোনো একটা দল অস্বাভাবিক ওভারওয়েলমিং মেজরিটি পেতে যাচ্ছে, মানুষ যদি তাকে ভোট দেয় তাকে পেতে দেন, মানে সে আরেকটা দলের সঙ্গে জোট করার কারণে অমুক আসন ছেড়ে দেওয়া, তমুক আসন ছেড়ে দেওয়া, এবং ছেড়ে দিয়েও যে খুব লাভ হবে এইবারের নির্বাচনে সেটাও আমি মনে করি না। Because কোনো আসনে যদি সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ ক্যান্ডিডেটও ইন্ডিপেন্ডেন্ট দাঁড়ায় যায় ওই দল থেকে, জোটের প্রার্থীর পক্ষে জেতাটা কঠিন হবে।
ধন্যবাদ।
জামায়াত ইসলাম আপনাদেরকে ছাড়াই একটি জোট করবার পরিকল্পনা করেছে, সেখানে ডানপন্থী বামপন্থী সবাই আছে, শুধু বিএনপি থাকবেন এরকম কথা স্পষ্টভাবে বলা হয়েছে, কি বলবেন?
কারা কারা থাকবে এটা যদি আরো স্পষ্ট করে বলতেন তাহলে আমাদের জন্য ভালো হতো। শুধু বলা আছে ডানপন্থী, বামপন্থী, মধ্যপন্থী সবাই নাকি থাকবে।
নির্বাচনে একাধিক প্রার্থীর ভোট সমান হলে লটারি নয় পুনরায় ভোট হওয়ার মানে ভোটের কথা বলা হয়েছে এবং বিশেষ করে যারা ফেরারি আসামি তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না, এরকম একটা সিদ্ধান্ত এসেছে। বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমি পজিটিভলি দেখছি। পজিটিভলি দেখছি এই কারণে যে দুটো প্রার্থীর ভোটের সংখ্যা যদি সমান হয়ে থাকে, আপনি যখন লটারি করছেন বিষয়টা আপনি পুরো ভাগ্যের হাতে ছেড়ে দিচ্ছেন, তাই না? যে কেউ হতে পারে সমান অবস্থায় থেকেও। কিন্তু আপনি যদি পুনরায় ভোট করেন, দেখা যায় কোন প্রার্থীর জনপ্রিয়তা বেশি, কোন প্রার্থীকে মানুষ সত্যিকার অর্থেই চায়, এই দুজনের মধ্যেও বেটার কোনজন। দেখা যাবে যাকে মানুষ চাইছে তার জন্য মানুষ কিন্তু আবারও সেই কষ্টটা করবে, আবারও ভোট কেন্দ্রে যাবে, আবারও ভোটটা দিবে। তো সেকেন্ড টাইম আর ওই সমান সমান হওয়ার সম্ভাবনা অনেকখানি কমে আসে। আর ফেরারি আসামি মানে সরি ফেরারি মানুষদের ভোটের ব্যাপারে যেটা, সেটা আওয়ামী লীগকে ভোটের জায়গা থেকে দূরে রাখবার একটা প্রক্রিয়া, এবং এটা আমি মনে করি সঠিক। বরং দলগুলোর মধ্যে অনেস্টি দেখতে পাচ্ছি। দলগুলো কিন্তু যার যার জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে। এখন নোট অফ ডিসেন্ট যেই প্রস্তাবগুলোতে দিচ্ছে সেগুলো তারা বাস্তবায়ন করবে কি করবে না এটা কিন্তু আমি এখনো পরিষ্কার না। কিন্তু তারা যদি বাস্তবায়ন না করে ভবিষ্যতে ক্ষমতায় গিয়ে, তারা কিন্তু বলতে পারবে ওই যে দেখেন আমি নোট অফ ডিসেন্ট দিয়ে এসেছিলাম আগেই, সো আমি এই সংস্কার করতে বাধ্য না, মানে ওই পার্টিকুলার সংস্কারটা করতে আমি বাধ্য না। ফর এক্সাম্পল, দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না, এই সংস্কারের ব্যাপারে আমি নোট অফ ডিসেন্ট দিয়েছি। সো এই সংস্কার বিএনপি যদি যায় ক্ষমতায়, বিএনপি বলবে আমি এটা করবো না, আমি নোট অফ ডিসেন্ট দিয়েছি।